একটা ঘরোয়া পানীয় বদলে দিতে পারে আপনার অন্ত্রের অবস্থা। সকালে উঠেই কী পান করেন, চা না কফি? ভুল করছেন, এতে আপনার গাট আরও দুর্বল হচ্ছে। আজ আমি আপনাদের দেখাবো এক ম্যাজিক ড্রিঙ্ক যা আপনার গাট পরিষ্কার করবে, আপনার ব্লোটিং কমাবে, সেই সঙ্গে আপনার স্কিনে গ্লো আনবে। আপনি এক গ্লাস জল নিন, সেই সঙ্গে হাফ চা চামচ জিরে, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ আজওয়াইন আর ভালো করে গরম করার পরে এক চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। আর সব কিছু মিশিয়ে হালকা গরম থাকতে থাকতে এটা পান করুন। এই পানীয় আপনার গাট থেকে টক্সিন বের করবে, আপনার হজম শক্তিকে বাড়াবে আর শরীরকে করে তোলে সুগার ব্যালেন্স। আমি নিজেও তিরিশ দিনের সুগার রিভার্সাল গাট রুটিনে এটা ব্যবহার করি। ফলো করুন এমন ঘরোয়া রেমেডি ও গাট হিলিং টিপসের জন্য।